আজকে প্রথমবার স্বপ্নপূরণ ইউটিউবের টাকায় গাড়ি কিনতে এসেছি। মানে বাজেটটা কতর মধ্যে একটু ধরে রাখা যেতে পারে?
এর বাজেট আপনার যদি আপনি
দীপ্তি অটো মোটরস যেটা রয়েছে এদিকে রাধামণি, এদিকে মানিকতলা। আমি নিজে চালিয়ে অভিজ্ঞতা করেছি, গাড়িতে এখন অবধি কোনো প্রবলেম আসেনি
এবং এতে খরচাও কম, মানে আপনি যেখানে একশো দশ টাকা পেট্রোল পুড়ে পঁয়তাল্লিশ কিলোমিটার যাবেন, সেখানে এখানে শুধু দশ টাকার তেল পুড়ে আপনি ষাট সত্তর কিলোমিটার চলে যাবেন।
তো thank you সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
এইভাবে পুরো গাড়িকে খুলে পুরো wiring test।
So hey guys, what's up বন্ধুরা, সবাইকে আবার নতুন ভিডিওতে স্বাগতম। এখন দেখো এত রোদের মধ্যে বেরিয়ে চলে যাচ্ছি কাকু বাড়িতে। কাকু বাড়িতে বাইক নেবো আর চলে যাবো মানিকতলায়। কাছে কি কলাতলা না কোথায় একটা একটা স্কুটি, ইলেকট্রিক স্কুটিরও আছে, তোমাদেরকে দেখতে থাকবো। এখন আমি আর দেবা চলে যাবো তমলুকে মানিকতলায় কি কলাতলা। দেখো যেহেতু এটা মানে বাইক দোকানের, তো কোনো কীভাবে কি এক্সপিরিয়েন্স তো কিছুই নেই, তাই নতুন এক্সপিরিয়েন্স হবে, এক্সপিরিয়েন্সের জন্য যাওয়া। এখন বাজে তিনটা পাক্কা কুড়ি তিরিশের মতো হয়েছে। যাচ্ছি আমি আর দেবাই, রোদে বেরিয়ে পড়েছি, গিয়ে দেখি কীরকম এক্সপিরিয়েন্স হয়। ফাইনালি দেবা এসে গেছে, আর দেবা আমি এই রোদে দুজন মিলে বেরিয়ে চলে যাবো এখন। এই রোদে দুজন মিলে বেরিয়ে চলে যাবো এখন। ইলেকট্রিক স্কুটি দোকান না বাইক দোকান জানি না, কি দীপ্তি অটো মোটরস নাকি নাম, তো সেখানে যাব মানিকতলা কলাতলায়। সো ফাইনালি এসে গেছে এখন দীপ্তি অটোমোবাইল। এটা এখানে লেখা আছে I love দীপ্তি, যেটা রয়েছে এদিকে রাধামণি, এদিকে মানিকতলা। তার মানিকতলা রেলগেটের একটু আগে কলাতলা বলে জায়গাটাতে লাভ দীপ্তি। চলো ভেতরটাই দেখি কেমন কি আছে, ভিতরটা পুরো দেখবো আর তোমাদেরকেও দেখাবো যে কেমন। এই ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ইলেকট্রিক স্কুটি বা বাইক সম্পর্কে অনেকটাই ধারণা হয়ে যাবে, কতটা কি প্রাইস এবং কতটা সার্ভিস দেয়, কত কিলোমিটার রান করে, পুরোটাই বুঝতে পেরে যাবে।
ভিতরে ইন্টেরিয়রটা দেখো, এটা কোনো বাড়ির প্রমোশন নয়, বাট বাইকগুলো তোমাকে দেখাবো একটু পরে, আর এ টু জেড সব কিছুটাই দেখাবো। তার আগে নিজের একবার জাস্ট ভিতরের প্রত্যেকটা বাইকের মডেলগুলো দেখো। এখন
তোমরা বাইকের যে সিট সিটিং ক্যাপাসিটিটা নিজেরা একবার দেখো, এই যে স্কুটিগুলোর সিটিং ক্যাপাসিটিগুলো কেমন আছে দেখো একবার নিজেরা। বাইকগুলো মানে স্কুটিগুলো দেখতেও যেমন কুল লাগছে, আর আমাদের জেনারেশনের জন্য প্রথমে আমি স্কুটিটা দেখলাম সেটা বেশ কিন্তু কুল, লুকটাও খুব সুন্দর আমার লাগছে। সিরিয়াসলি বলতে স্কুটিগুলোর লুকও কিন্তু খুবই ভালো আছে। আর তোমরা এটা পুরো রয়েছে রাধামণি থেকে মানিকতলার রেল ক্রসিংয়ের একটু আগে কলাতলা বলে একটা জায়গায়, কলাতলা বললো, সেই জায়গাতেই তোমরা পেয়ে যাবে এই দীপ্তি মোটরস। এখানে বড় করে একটা ব্যাক মানে লেখা আছে I love দীপ্তি বলে, তো তোমরা এখানে আসতে পারো। আমি পুরো ডিটেল ডিটেলসটা বলতেছি, প্রত্যেকটা মডেলের নাম এক্ষুনি তোমাদেরকে সবটাই বলবো, নিজেরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
আমরা এখন দীপ্তি অটোমোবাইলসে এসে ভিতরে এসেছি এবং এই বাইকের মডেলগুলো আমাদের একটা দাদা আছে, তো দাদার কাছ থেকে সব মডেলগুলোর নাম জেনে নেবো এবং মডেলগুলো কেমন কি কি ফ্যাসিলিটি দেয় এই যে দীপ্তি অটোমোবাইলস, সেগুলোই দাদার কাছে সব জেনে নেবো। দাদা তুমি একটু শুধু এই বিভিন্ন মডেলগুলোর নাম বলো। দাদার নামটা কি দাদা?
আমার নাম শুভ সামন্ত।
শুভ সামন্ত।
হ্যাঁ,
তো এই দাদার শুভদার কাছে আমি জেনে নেবো প্রত্যেকটা মডেলের কী কী ফ্যাসিলিটি আছে এবং কী ফিচার্স রয়েছে, কারণ ইলেকট্রিক স্কুটি বা এসব নিয়ে তো একটা খুব একটা এক্সপিরিয়েন্স তো নেই, তাই দাদার কাছে জেনে নেবো যে এখানে কী কী ফ্যাসিলিটি আছে এবং কত ধরনের এবং কত ব্র্যান্ডের স্কুটি, ইলেকট্রিক স্কুটি পাওয়া যায়। দাদা তুমি যদি একটু হেল্প করো দাদা। হ্যাঁ বলো।
প্রথমে জানাই তো welcome Dipti automobile. Dipti automobile actually এক মাল্টি ব্র্যান্ড ব্র্যান্ড কোম্পানিতে কাজ করে, মানে একই ছাদের তলায় আপনি বিভিন্ন রকম ব্র্যান্ড পেয়ে যাবেন। যদি অনেক কাস্টমার থাকে যে লো বাজেটের গাড়ি নেবে, তারা বাজেট থাকে ধরুন পঞ্চান্ন ষাট, সেরকম বাজেটেরও গাড়ি পাবেন।
হুম হুম আচ্ছা
আবার অনেকে চাই হাইফাই গাড়ি, যেমন এথারের মতো মডেল সামনেই দাঁড়িয়ে আছে, এটা four fifty S, four fifty X, বিভিন্ন রকম মডেল হয়।
আচ্ছা,
আবার কেউ যদি বিজনেস পারপাসে ইউজ করে, ই লুনা, এটা পুরনো ইলেকট্রিক লুনা, এটা পুরোটাই লোহার বডি, এটা আপনার পুরো মজবুত গাড়ি। এর পিছনের সিটটাও খোলা যায়, এই সিটটাও এভাবে খোলা যায়, এখানে আপনি মাল বইতেও পারবেন।
দেখো। আচ্ছা দাদা, তাহলে মানে ইলেকট্রিক স্কুটি এটা কত ঘন্টা অবধি সার্ভিস দেওয়া দিতে পারে?
এইটা আপনার কিলোমিটার উপরে হয়, ষাট থেকে সত্তর শুরু প্রথম স্টার্টিং, এবং আপ টু দুশো পর্যন্ত মাইলেজ হয় মডেল অনুযায়ী।
তো আচ্ছা
আচ্ছা, এই যেমন আপনার পিছনে দেখুন একটা স্কুটার মডেল, এগুলো আমরা আগেও দেখেছি, ঠিক ওল্ড মডেলটাকেই এটা তুলে ধরেছে।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবার ঠিক তার পাশেই আছে দেখুন একটা ফ্যামিলি মডেল। ধরুন আমি একটা গাড়ি নিলাম, একটা লং সিট চাই আমাদের ফ্যামিলি মডেল হলে, তাই না?
হ্যাঁ,
তো আমি টু প্লাস ওয়ান, স্বামী স্ত্রী বা ছেলে মেয়ে আরামসে এখানে বসতে পারবে।
না না লুকটাও কিন্তু আমার যথেষ্ট ভালো লাগছে। আচ্ছা দাদা, আমি একটু প্রথমে লুকটা দেখাবো, কারণ ওটা আমার খুব মানে নিজের থেকে ভালো লেগেছে এই লুকটা।
আচ্ছা আচ্ছা, এটা
এই মডেলটার ব্যাপারে একটু যদি বলেন তো, আমার এটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে এই মডেলটা।
এইটা হচ্ছে এথার ফোর ফিফটি এক্স, যেটা এটা টপ ভেরিয়েন্ট।
আচ্ছা
এটা আপনার প্যান্ট ইন্ডিয়ার মধ্যে এখন দারুণ চলছে, ব্যাঙ্গালোর বেস কোম্পানি, যেটা ওলার সাথে কম্পিটিশন করে।
হুম
ওলা আপনাকে মানে কি দেয়, এ আপনাকে কি দেবে, যে আপনি এটার বদলে ওটা কেন নেবেন, যদি আপনি আমাকে কোশ্চেন করেন তা।
হ্যাঁ, যে এটা কীরকম কত মানে কত ঘন্টা প্রথম কথা কত কিলোমিটার সার্ভিস দেয়?
হ্যাঁ, এটা আপনাকে দেড়শো কিলোমিটার সার্ভিস দেবে একবার চার্জে, সিনথেটিক ফাইবার।
আচ্ছা, মানে দেড়শো কিলোমিটার সার্ভিস দিবে একবার চার্জে।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু জানবো এটা মানে বাজেটটা কতর মধ্যে একটু ধরে রাখা যেতে পারে?
এর বাজেট আপনার যদি আপনি লো থেকে শুরু করেন এক লাখ তেত্রিশ থেকে শুরু, বত্রিশ সামথিং আছে, তেত্রিশ থেকে এক নব্বই পেরিয়ে যাবে, একদম পেরিয়ে যাবে।
হুম আচ্ছা হুম মানে এক লাখ নব্বই পেরিয়ে যাবে। আর মডেলটা কিন্তু সত্যি আমার পার্সোনালি এটা বেশি ভালো লাগছে, এদের চোখে লাগছে।
সিঙ্গেল সকার, হ্যাঁ মানে মিডিল সকার থাকবে, ড্রাইভারের ব্রেক থাকবে।
আচ্ছা, সিঙ্গেল সকার নিয়ে
ড্রাইভারের ব্রেক যেটা আপনার রয়্যাল এনফিল্ড জাভা এরা ইউজ করে, এ দিচ্ছে কোয়ালিটি।
আমরা আরও এখানে অনেক মডেল আছে, তোমরা নিচে আরও শোরুম আছে সেখানেও যাব। তার আগে এখানে দেখতে পাচ্ছ কত রকমের মডেল আছে, তো মডেলগুলো একটু দাদার কাছে আমি জেনে নেবো যে কীরকম কী ব্যাপার। তো তোমরা দাদার কাছে একটু মডেলগুলো জেনে নেওয়া হবে।
এটা হচ্ছে কাইনেটিকের জুলু মডেল, এটা আপনার নর্মাল ফ্যামিলি মডেল, একটু ছোটোর উপরে, যারা একটু শর্ট হাইটের আছে তাদের জন্য এটা বেস্ট হবে। এটার মোটর বানাচ্ছে Lucas T V S, Lucas T V S motor.
Lucas
এটার আপনার বাজেট আছে আপনার এক লাখ বারো, আর সব কিছু নিয়ে, একদম সব কিছু নিয়ে, আর একটা নাম্বার প্লেট হবে, ইন্স্যুরেন্স সব কিছু নিয়ে এক লাখ বারো।
এক এক লাখ বারো টোটাল। আচ্ছা, এক লাখ বারো।
কাইনেটিক গ্রিনেরই এটা জিং মডেল, এটা দুরকম ভেরিয়েন্ট আছে, একটা আছে ষাট থেকে সত্তর মাইলেজ, আর একটা আছে নব্বই থেকে একশো মাইলেজ।
হুম,
তো দুটো দুরকম দাম আছে।
না, এই মডেলটাও বেশ ভালো লাগছে, এই মডেলটা চোখে লেগেছে।
হ্যাঁ, এটা আবার তিনটে কালার আছে, হোয়াইট কালার, রেড কালার এবং পার্পেল কালার, যেটা এখানে আছে।
হুম, দেখো দেখো,
শুধুমাত্র এই কাইনেটিক গ্রিন কোম্পানি তিন বছর বা ষাট হাজার কিলোমিটার ওয়ারেন্টি দেয় তার নির্দিষ্ট প্রাইসের মধ্যে, এবং এতে খরচাও কম। মানে আপনি যেখানে একশো দশ টাকা পেট্রোল পুড়ে পঁয়তাল্লিশ কিলোমিটার যাবেন, সেখানে এখানে শুধু দশ টাকা তেল পুড়ে আপনি ষাট সত্তর কিলোমিটার চলে যাবেন।
তো এটা খুব ভালো একটা পয়েন্ট কি বললো বুঝতে পেরেছো, একশো দশ টাকা লিটার তেলের। তো এখন যদি একশো দশ টাকা তেল পুরি আমি হয়তো, হ্যাঁ, আর তার জায়গায় কথাটা বলি যে পঁয়তাল্লিশ কিলোমিটার ধরো রান দিল, কিন্তু তার জায়গায় একশো দশ টাকার তুলনায় মাত্র দশ টাকার কারেন্ট পড়বে, মানে কতটা সাশ্রয় তুমি নিজে ভেবে দেখো।
দশ টাকার কারেন্ট পড়বে মাত্র। একদম।
তুমি নিজে ভেবে দেখলে যে সব থেকে আজকের দিনে মেন প্রবলেম হচ্ছে তেলের দাম বৃদ্ধি, যেটা আমাদের অনেক প্রবলেম রয়েছে, তার জায়গায় মাত্র দশ টাকার কারেন্ট পড়বে, যেটা একটা প্রচুর নিজের পকেটের টাকাটাও বাঁচবে। তো এখন আমি এখানে যে ওনার তার সঙ্গে একটু কথা বলে নেব। তো দাদা আপনার নামটা কি?
অদ্বিতীয় সামন্ত।
অদ্বিতীয় সামন্ত।
হ্যাঁ,
আর ম্যামের নাম?
অন্বেষা মান্না।
অন্বেষা মান্না। তো দাদা আমার একটা কোশ্চেন আছে যে আমার ধরুন স্কুটির ব্যাটারিটা খারাপ হয়ে গেল, আমি কতদিনের মধ্যে বেস্ট সার্ভিসটা পাবো?
দেখুন, স্কুটির ব্যাটারি যদি খারাপ হয় কোনোভাবে, এবার যদি লিড ব্যাটারি হয় সঙ্গে সঙ্গে আমাকে এক থেকে দুদিন সময় দিতে হবে, ওটা রিপ্লেসমেন্ট সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আর যদি লিথিয়াম ব্যাটারি হয় ওটা সঙ্গে সঙ্গে হয় না, কারণ ওটার কাজ এখানে আমাদের শোরুমে কোনো শোরুমেই হয় না, মানে ওটা কোম্পানির ঘরে পাঠাতে হয়, সেখানে ওরা ওয়ারেন্টি চেক করে সেল বাই সেল। তো ততদিন আমরা চালানোর জন্য একটা সাপোর্ট ব্যাটারি দিই, কারণ কাস্টমারটা এক মাস ধরো যদি ওয়ারেন্টিতে আটকে থাকে তো ততদিন সে কি করবে? ততদিন কি সে গাড়িতে বসে থাকবে? সে এতগুলো পয়সা দিয়ে একটা গাড়ি কিনেছে, তারপরে যখন হয়ে আসবে রিটার্ন, তখন আপনি আবার রিটার্ন আপনি পেয়ে যাবেন, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই।
বলো। আচ্ছা, এখানে ইএমআই এর ব্যাপার ট্যাপার কি একটু আছে?
ইএমআই বলতে আপনার এখানে মানে যদি আপনার সিভিল স্কোর খুব ভালো হয়, আপনি এক টাকা ডাউন পেমেন্টেও আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন।
হুম, এক টাকা ডাউন পেমেন্টে।
অনলি এক টাকা, মানে আপনাকে একশো মানে লাখ লাখ টাকা বা দশ হাজার টাকা আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে না, মাত্র এক টাকা ডাউন পেমেন্ট দেবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
দীপ্তি নিজেরা বুঝতে পারলে বলতে চাইছি যে এক টাকা ডাউন পেমেন্টেও তুমি চাইলে এখান থেকে গাড়ি নিয়ে যেতে পারো, যেটা খুব ভালো বললো দাদা।
বলছি যে এখানে যদি গাড়ি কেনার ইচ্ছে যদি কোনো কাস্টমারের থাকে, তো কাস্টমার এখানে এলে তার পছন্দ মতো গাড়ি পাবে এবং পছন্দ মতো দামে পাবে।
কোথাকে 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 আমি
তার মানে এটা নয় যে সে মার্কেট থেকে দশ হাজার টাকা কমে পাবে, কিন্তু সঠিক দামে সঠিক কোয়ালিটির জিনিসটা পাবে। কেন এই আজকের দিনে বিভিন্ন শোরুমে ব্যাটারির নামে বিভিন্ন রকম জালিয়াতি কাজ হচ্ছে, মানে কম কোয়ালিটি কম্প্রোমাইজ হচ্ছে, কম দামে জিনিস ছাড়ার জন্য তার সঙ্গে কোয়ালিটি কম্প্রোমাইজ করে কাস্টমারের সঙ্গে ধোকাধাড়ি চলছে। তো সেই জিনিসগুলো এই শোরুমে হবে না, কারণ আমাদের শোরুমের যে রেপুটেশনটা আছে সেটা আমরা চাই মানে ঠিকঠাক থাকুক। এবং আপনারা এসে একবার অন্তত দেখে যান শোরুমে কী গাড়ি আছে, এবং আমাদের বিভিন্ন ব্রাঞ্চেস আছে, পূর্ব পশ্চিম মেদিনীপুর মিলে টোটাল বাইশটা কাউন্টার আছে, সে বিভিন্ন জায়গায় আপনি সার্ভিস পাবেন।
যেমন একটাকে বলেছিলাম যে আমার নিজের কাকু এখান থেকে একটা গাড়ি কিনেছে, আমি একটু আগে ভিডিওতে বলেছিলাম যে সত্যি কথা বলতে এখনও অবধি গাড়িতে কোনো প্রবলেম আসেনি, আমি নিজে চালাই, পার্সোনালি নিজে চালাই, ব্যাটারিরও কোনো প্রবলেম আসেনি, বিন্দাস গাড়ি, খুব ভালোভাবেই চলছে গাড়িটা।
খুবই শুনে ভালো লাগলো এটা যে যে আপনারই যে নিজের একজন অলরেডি আমাদের গাড়ি চালাচ্ছে, এটা সবচেয়ে বড় বেশি এফেক্টিভ যে আমার কাস্টমার অলরেডি রাস্তায় আছে।
হ্যাঁ, আমি ওনাকেও বললাম, দাদাটাকেও বললাম, আমার নিজের কাকু। হ্যাঁ,
দীপ্তি কেমন, দীপ্তির লোক বলবে রাস্তায় যে প্রবলেম আসেনি বলে পরে আসবে না তার কোনো মানে নেই, কিন্তু প্রবলেম এলে দীপ্তি সঙ্গে থাকবে, দীপ্তি হাত ছেড়ে দেবে না,
না না, এটা খুব ভালো কথা বললো। ওই যে বলেছে তোমাদের যখনই প্রবলেম হবে কন্ট্যাক্ট করবে, বলছে এনাদের নিজের ইঞ্জিনিয়ার যেয়ে তোমার বাড়িতে যেয়ে সার্ভিস প্রোভাইড করবে।
সার্ভিসটা দেবে। এই সার্ভিসটা কেউ দিতে পারে না। সবাই গাড়ি বিক্রির সময় বলে দেয় সার্ভিস দেবো দেবো, কিন্তু ওই প্রথম এক বছর ছ মাস কাস্টমারকে সার্ভিস দেয়, কিন্তু দু বছর তিন বছর পাঁচ বছর ধরে তার বাড়িতে গিয়ে পরিষেবাটা দেওয়াটা খুবই একটা ডিফিকাল্ট ব্যাপার।
আমি বলছি প্রপার লোকেশনটা একটু বলে দাও আমাদেরকে।
আমাদের লোকেশন হচ্ছে tamluk, কলাতলা বাজার, দীপ্তি অটোমোবাইল।
আচ্ছা, তবুও যদি আমি একটু বলে দিন যে মেছিয়া থেকে কেউ যদি আসতে হয় কী করবে?
আচ্ছা, আপনি যদি মেচেদা দিয়ে আসেন তাহলে রাধামণি, রাধামণি থেকে বাই মানিকতলা টুয়ার্সে, মানিকতলার আগের স্টপেজ কলাতলা বাজার।
হুম দাদা, আমার একটা কোশ্চেন আছে যে এই যে দীপ্তি অটোমোবাইলসেই আমি কেন আসবো, আমি কি কি এমন ফ্যাসিলিটি পাবো যার জন্য আমি দীপ্তি অটোমোবাইলসেই আসবো?
হ্যাঁ, আচ্ছা, দীপ্তি অটোমোবাইল মাত্র তিনটে রুলে কাজ করে, sell, service, spare. Dipti automobile যেমন গাড়ি বিক্রি করতেও জানে, তেমন সে হোম সার্ভিসও দিয়ে থাকে। মানে কি ব্যাপারটা হয়েছে, এখন ইলেকট্রিক কনসেপ্টে নতুন এসছে, তো আপনি ধরুন গাড়ি কিনে নিয়েছেন, আপনি আপনার বাড়ির কাছে আপনার সার্ভিস পয়েন্ট নেই, তো গ্যারেজে দেখালেও অনেককে গ্যারেজে হাত তুলে দেয় যে আমি করতে পারবো না।
নতুন অবশ্যই হুম নেই, করবো না, হ্যাঁ
তো সেখানে আপনি আমাদেরকে জানালেন যে দাদা আমার গাড়িটা চলছে না, এই ব্যাপার। ধরুন আপনি টোটোয় করে তুলে নিয়ে আসতে একটা দারুণ খরচা হতে পারে, সেখানে ওটা না করে আপনি আমাদেরকে কল করবেন, আমরা আমাদের যে ইঞ্জিনিয়ার আছে আপনার বাড়িতে যাবে, আপনার বাড়ি গিয়ে সমস্যাটির সমাধান করে আসবে বাই ওয়ান ডে।
খরচা আছে আমাদের। হুম
মানে আপনি যদি আজকে ফোন করেন আজকের মধ্যেই হবে, যদি আপনি আজকে বিকেলের মধ্যে ফোন করেন তাহলে কালকের মধ্যে কাজটা হবে, সব সময়ের জন্য।
এটা সবসময়ের জন্য তো, তো এটা কিন্তু খুব দারুণ ফ্যাসিলিটি যে পার্সোনাল এনাদের এখান থেকেই লোক যাবে এবং তোমার বাড়িতে গিয়ে সার্ভিস করে আসবে, এটা কিন্তু বেস্ট ফ্যাসিলিটি।
এবং এটা নয় যে আমাদের গাড়ি দিয়ে শুধু আমরা সার্ভিস করি, আমরা বিভিন্ন কোম্পানি যারা অনেক অনেক ছোট ডিলার আছে যারা গাড়ি বিকে মানে সার্ভিস দিতে পারছেন না, তো সেই সব অনেক শোরুম উঠে গেছে, তো সেই সব কাস্টমারদেরকেও বলবো আমরা আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করুন, আমরা আমাদেরকে সার্ভিস দেবো। সব যে কোনো কোম্পানির স্পেয়ার পার্টস, যে কোনো কোম্পানির সব কিছু আপনি পাবেন।
মানে কথাটা বুঝতেই পেরেছো যে শুধু এখান থেকেই যে স্কুটি কিনলে তোমার বাড়িতে রিপেয়ারিং করতে হবে সেটা নয়, যদি তুমি অন্য কোথাও থেকে স্কুটি কিনো, তোমার গাড়ি যদি কোনো প্রবলেম হয়, তোমরা অবশ্যই দীপ্তি অটোমোবাইলসকে কন্ট্যাক্ট করবে। তাদের নিজের ইঞ্জিনিয়ারিং যে তাদের নিজের ইঞ্জিনিয়ার যে তোমার অবশ্যই সার্ভিস করে দিয়ে আসবে।
এটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ। এখানে মানে আমাদের যেভাবে গাড়ির কাজ করা হয় অন্য কোনো জায়গায় করা হয় না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা হচ্ছে একটা ইলেকট্রিক স্কুটার। এইভাবে পুরো গাড়িকে খুলে পুরো ওয়ারিং টেস্ট করা হয়, গাড়ির সার্ভিসিং করা হয়, গ্রিচিং করা হয়, পুরোটাই করা হয় এইভাবে পুরোটা। এটাকে পেড সার্ভিস বলা হয়। ছোট ই দেখাই স্যারকে। দেখুন, এইটা হচ্ছে একটা অ্যাডামস ইলেকট্রিকের একটা মডেল।
আচ্ছা
এটা সব থেকে আমাদের মানে লো বাজেটের মডেল।
হুম
এটা হচ্ছে আপনার ছাপান্ন হাজার টাকা। এবারে প্রাইস লো করলে এমন হয় না যে আপনি ব্যাটারিটাও লো দিলেন। অনেক ডিলারে কি করে যে আপনাকে প্রাইস কম দেওয়ার জন্য ব্যাটারিটাও একটা কমা দামে দিয়ে দেয়, কিন্তু আমরা এখানে যে ব্যাটারিটা দিই সেটা এনারটন কোম্পানি, এবং সেটা আপনার একদম গ্যারেন্টি থাকবে এক বছরের।
হুম আচ্ছা,
এক বছরের মধ্যে ব্যাটারি ফুলে যাক, ফেটে যাক, যাই হয়ে যাক, সঙ্গে সঙ্গে আপনি নিয়ে আসবেন, আমি দেখবো, চেঞ্জ করব, নতুন দিয়ে দেবো।
মানে এটার দাম বলছে ছাপ্পান্ন হাজার টাকা, আর এক বছরের ব্যাটারি ওয়ারেন্টি পুরো,
ছাপান্ন হাজার টাকা, ছাপান্ন হাজার, এক বছরের battery, motor, controller, converter, charger সবের ওয়ারেন্টি থাকবে।
মানে সবের মানে প্রায় না। আমি নিজের এক্সপিরিয়েন্সে বলছি, আমি একটু আগে ভিডিও স্টার্টিংয়ে বললাম, আমার নিজের কাকু এখান থেকেই, কারণ আমি তোমাদের একটা ভিডিও শো করাবো যে কাকু বাড়িতে যে বাইকটা আছে, সরি স্কুটিটা এখান থেকেই নেওয়া, এখনও অবধি কোনো সেরকম প্রবলেম আসেনি। আমি নিজে প্রায়ই চালাই, আমার ভিডিওতে হয়তো দেখতে পাওয়া পেয়েছো হয়তো কখনো কখনো। এখন আমরা মানে নিচে চলে আসতেছি, এখানে আরও একটা বড় গোডাউন আছে। এই গোডাউনে কত ধরনের বাইক আছে, সরি আমি শুধু বাইকে চলে যাচ্ছি, কত ধরনের ইলেকট্রিক স্কুটি আছে সেটাও দেখাবো।
প্রথম ফ্লোরের গোডাউন, এটা হচ্ছে সেকেন্ড।
আচ্ছা, গোডাউনে কতগুলো বাইক জাস্ট এদিকে একবার দেখাও, আর একবার ভিতরে দিকে আসবো। তো এখন আমরা ভিতরে মানে আন্ডারগ্রাউন্ডে এসেছি, গ্রাউন্ডে কত রকমের মডেল দেখো, কত বাইক সরি কত স্কুটি এখানে অ্যাভেলেবল, নিজের একবার দেখো। আর দাদার কাছে জেনে নেবো যে কী বলছে দাদা একটু বলো।
কেউ কোনো ব্যক্তি যদি বা কোনো স্যার যদি আমাদের কাছ থেকে ডিলারশিপ নিতে চায়, আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে ছোটোখাটো ব্যবসা করতে চায়, তো তারা আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে ব্যবসা করতেও পারে।
তো এটা কিন্তু যদি কেউ ব্যবসা করতে ইচ্ছুক হও তারা এখান থেকে ডিলারশিপ নিতে পারো, তো অবশ্যই কন্ট্যাক্ট করবে।
ব্যাটারি সাপোর্ট, চার্জার সাপোর্ট সবই পেয়ে যাবে।
আচ্ছা, সব কিছুই দাদারা প্রোভাইড করবে। আমি নাম্বার তো প্রত্যেকের নাম্বার এবং ডেসক্রিপশান সব দিয়ে দেবো, তোমরা নিজের এবার কন্ট্যাক্ট করে নেবে। নিজের এখানে দেখো এবার কত মানে স্টক রয়েছে, এবার নিজের জাস্ট একবার দেখো এখানে কত ধরনের স্টক রয়েছে। আমার মনে একটা কোশ্চেন মানে এলো আচ্ছা আচ্ছা দাদা, এখন তো বাইক অনেক মডেলের অনেক রকমের বেরাচ্ছে, তো আমি এই স্কুটিতেই কেন ট্রান্সফার আসবো বা স্কুটি আমি কেন নেব?
মেনলি আপনার কোশ্চেনটা আছে যে আমি ইলেকট্রিকে কেন কনভার্ট হবো।
আমি হ্যাঁ আমি এটাই বলছিলাম যে আমি ইলেকট্রিক স্কুটিতে কেন আসবো।
আচ্ছা, তো মেনলি বলবো আমাদের যে পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি, তিনি বলেছেন মানে যে আমাদেরকে ইলেকট্রিকে প্রত্যেকটা গাড়িতে সাবসিডি দিচ্ছেন।
আচ্ছা
কেন দিচ্ছেন? কারণ আমরা সবাই জানি যে আমাদের যে খনিজ তেল যেটার মাধ্যমে আমরা গাড়িগুলো চালাই, সেটি কিন্তু নতুনভাবে তৈরি হচ্ছে না, যেটা তৈরি হয়ে আছে আমরাই কিন্তু ওটা মানে শেষ করতেছি।
হ্যাঁ
তো সেখানে আমরা ইলেকট্রিকে আজ নয় কাল আমাদেরকে আসতেই হবে।
ট্রান্সফার হতে হবে।
আমাদের
তো অ্যাকচুয়ালি যেটা বলতে চাইবো দাদা, বাস্তব ঘটনা যে আজ না হলেও চার পাঁচ বছর কিছু বছরই পরে আমাকে কিন্তু ইলেকট্রনিক ট্রান্সফার হতেই হবে, কারণ সবাই জানি যে খনিজ তেল একদিন না একদিন শেষ হবেই, তো ইলেকট্রন তো ট্রান্সফার হতেই হবে। এখন হয়তো স্কুটি আসছে, কারণ এরপরে তো আবার বাইকও আসবে।
আমরা অনেক যেই ব্র্যান্ডগুলো নিয়ে কাজ করি, কস বাইক, কাইনেটিক গ্রিন, আমাদের নিজস্ব brand Adams electric, Ather, Ampere.
আপনি আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, আপনি আমাদের শোরুমে আসুন, গাড়ি দেখুন, চালিয়ে দেখুন, পছন্দ হলে তারপর কিনুন। আমাদের নিজস্ব শোরুম তমলুক, নন্দকুমার, শ্রীরামপুর, মহিষাদল, ঘাটাল এই জায়গাগুলো তো অলরেডি আছে। আপনারা এসে নিকটবর্তী ব্রাঞ্চে এসে যোগাযোগ করুন, গাড়ি দেখুন, পছন্দ হলে আমাদের সঙ্গে হচ্ছে যাত্রা শুরু করুন।
আজকে প্রথমবার নিজে একটা শখ পূরণ করতে চলেছি, শখ নয় স্বপ্ন পূরণ, ইউটিউবের টাকায় গাড়ি কিনতে এসেছি। তো thank you সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য আর আমার পাশে থাকার জন্য।
আর অ্যাকচুয়ালি শপটা ও ওপেন করেছে, গাড়ি কিনতে আসেনি। এই শপটা অ্যাকচুয়ালি মধুদার।
আমারই সব কিনে নিয়েছি, এত টাকা হয়ে গেছে।
এতটা টাকা হয়ে গেছে ফেসবুক আর ইউটিউব থেকে।
ফেক বললাম, এটা একটা প্রমোশন ভিডিও ছিল, তার জন্য জাস্ট ইন্ট্রো দেওয়ার জন্য। এখনও সেরকম পরিমাণ টাকা টাকা আসেনি যে বাইক কিনবো, যবে কিনবো তবে অবশ্যই দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার রেকমেন্ডেড তোমরা কিন্তু অবশ্যই একবার দীপ্তি অটোমোবাইলসে ভিজিট করে যাবে, কারণ মানুষগুলোর ব্যবহার খুব ভালো লাগলো। আর এই যে বললো কত ধরনের ফ্যাসিলিটি দিচ্ছে এনারা, তো সেই ফ্যাসিলিটিগুলো, সেই যে ফ্যাসিলিটি তোমরা কিন্তু অবশ্যই সুযোগ সুবিধা লাভ করবে। নিজেরা একবার এই দীপ্তি অটোমোবাইলসে কিন্তু একবার ভিজিট করে যাবে, তারপর নিজেদের ডিসিশান মন হলে নিবে। বললো তো টেস্ট ড্রাইভ রয়েছে, নিজেরা চেক করবে। আরও যে জিনিসটা বললো নিজেরা ভালো লাগলো আমার, যে যদি কোনো তোমার গাড়ির প্রবলেম হয় ওনারা বাড়িতে গিয়ে সার্ভিস দিয়ে আসবে, যেটা পার্সোনাল ভালো লাগলো। এবং তুমি যদি এখানে না কেনো তাও ওনারা গিয়ে সার্ভিস দিয়ে আসবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর অবশ্যই দীপ্তি অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করে যাবে। বাই।